একজন কৃষকের যে কতটা কষ্ট, তারা যে কত কষ্ট করে ফসল ফলায়, যদি বাস্তবে না দেখা যায় তাহলে বোঝা যায় না। এই দেখেন কতটা কষ্ট করতে হয়। আবার মাঝে মাঝে দেখা গেছে সব কাজ লোক না পেলে বা শ্রমিক না পেলে নিজেকেই করতে হয়। এতটা কষ্টের পরেও সফলতা না পেলে কম কষ্ট হয় বলেন? আমার ফেসবুকের প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা হলো আখ যখন আমি রোপণ করেছিলাম আলু ক্ষেতের মাঝে সাথী ফসল হিসাবে, তখন আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম। তখন ছিল খুবই ছোট। মাঝখানে অনেকগুলো দিন কেটে গেল, আমি আপনাদেরকে কোনো ভিডিও দিতে পারি নাই যে কোনো কারণবশত। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আখ ক্ষেতের। আখ ক্ষেতের এখন কি অবস্থা দেখেন। আপনারা কি মনে করেছেন এগুলা কোনো জঙ্গল বা কোনো বাঁশের ঝাড় বা কোনো কিছু? আসলে না, এটা একটা আখ ক্ষেত। এখন এটা খুবই অপরিষ্কার অবস্থা আছে, আর প্রাথমিক অবস্থা এমনটাই থাকে। যদি সবসময় পরিষ্কার করতে যায় তাহলে আবার সমস্যা হয়। এই কারণে আখ ক্ষেত পরিষ্কার করতে হয় মাঝে মাঝে, যেমন 15 দিন, এক সপ্তাহ, 10 দিন পর পর। তো এই দেখেন, এতক্ষণে যে জঙ্গলগুলো দেখেছিলেন ওইগুলা জঙ্গলগুলো পরিষ্কার করলে এবং এমন হয়ে যায়। তো মানুষের হাত লাগলে, একজন কৃষকের হাত লাগলে কি হয়ে যায়, কি হতে পারে, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই যে এখন আখ গাছগুলো এখন বর্তমানে এই পজিশনে আছে, কারণ আমি আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম, ছোট থেকে পরিচর্যার কিছু অংশ দেখিয়েছিলাম, ওষুধ স্প্রে করা, কীটনাশক স্প্রে করার সময় দেখিয়েছিলাম। তো আমরা যে কষ্ট করি, কষ্ট করার পরে যে সফলতা আসে আমাদের, সেই সফলতার অংশ আপনাদেরকে দেখাই। এই বছরটা তেমন একটা ভালো যায়নি, কারণ হলো আধার পার্সেন্ট ফসলে আমরা লোকসানের পথে আছি। যাক, আলহামদুলিল্লাহ। আর কৃষক যখন হয়েছি, কৃষিকাজ যখন করি, বাপদাদার আমল থেকে বা সবাই যখন করি, তখন আমরা একটা নিয়ে বসে থাকি না, কিছু না কিছু সবসময় করি। ইভেন একটা নিয়ে বসে থাকলে লোকসান পোহাতে হয়, যার কারণে আমরা সবসময় ফলো রাখি বা মাথায় রাখি যে একটা লোকসান হলেও যেন আরেকটায় সফলতা পাই, যার কারণে আমরা সবসময় অনেকগুলো ফসল করে থাকি। যাক, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আখক্ষেতের কথাই বলি, আজ আখক্ষেতের কথা বলতে এসেছি। এই দেখেন, এই অবস্থা আছে আখগুলো, ইনশাল্লাহ এখনও ছোট, আরও বড় হবে। 15-20 দিন পরে আবার যখন আবার পরিষ্কার করব, তখন দেখবো ইনশাল্লাহ বড় হয়ে গেছে, তখন আপনাদেরকে আবার ইনশাল্লাহ দেখাবো। আর এই পজিশনে আছে, কেমন হলো আশা করি আপনারা জানাবেন। আমরা যে কষ্ট করছি, সফলতার তখনই সার্থক হয় যে আপনারা যদি মতামত দেন, ভালো লাগে, যদি একটা কমেন্টস করেন, রিপ্লাই করেন, লাইক করেন, সাপোর্ট করেন। ভাই, আমরা তো এখান থেকে হয়তোবা আর্নিং করতে পারবো না, কিন্তু বা কখনোই টাকা পয়সা ইনকাম করতে পারবো, কিন্তু আপনাদের সাপোর্ট পেলে, আপনাদের সহযোগিতা পেলে হয়তো একটু মনে ভালো লাগে। আমরা একজন কৃষক হিসাবে আপনাদের কাছ থেকে এতটুকুই চাইতেই পারি, তাই না? আপনারা ইনশাল্লাহ আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন আশা করি। আর আপনাদের একটা শেয়ার বা একটা কমেন্টস আমাদেরকে উদ্দীপনা এবং কি উৎসাহ যোগায়। এই কথাগুলো বলার জন্য আজকে আসা ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন আশা করি। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।